কিস্তির টাকা দিয়ে কি বিয়ে করা যায়? এমনই এক অদ্ভুত। বন্ধুরা, জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু কিছু হাস্যকর মুহূর্তের। আর তেমনই কিছু হাস্যকর ফানি ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে উপস্থিত হলাম। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
ওকে।
মাঝে মাঝে মেয়েরা এমন শব্দ করে হাসে যে তাদের হাসির শব্দের সাথে অন্য অনেক শব্দের মিল হয়ে যায়। বিশ্বাস না হলে ভিডিওটি দেখুন। আচ্ছা বন্ধুরা, কিস্তির টাকা দিয়ে কি বিয়ে করা যায়? এমনই এক অদ্ভুত প্রশ্ন করলেন হুজুরের কাছে এক কিস্তিখোর বন্ধু। উত্তরে হুজুর কি বলে শুনুন।
হুজুর, কিস্তির টাকা দিয়ে বিয়ে করলে বউ কি হালাল হবে? ইসলাম কি বলে? অন যদি তুই নফস ঠিক রাখতে নোহারস, জিনে হয়ে যাবার সম্ভাবনা। জিনে হইলে কি? জিনে হইলে তো তোরা হত্যা করিয়ে লেব, ইসলামী স্টেট কায়েম হইলে। তখন কিতা করবি? কিস্তির টিয়া লই হইলো অন্তত ইমান এ কর।
বন্ধুরা, আমরা রাস্তায় চলার পথে সুন্দরী মেয়ে মানুষ দেখলে নিজেকে হিরো হিরো ভাব মনে করি। তেমনই এই ছেলেটি যখন এই মেয়েটিকে দেখে নিজেকে ইমরান হাশমি মনে করতেছিল, তারপর যা ঘটলো সেটা দেখলে আপনি হাসতে হাসতে মরে যাবেন। বেরসিক পাবলিক কিছুই বোঝে না, ভাইজানের মান সম্মানটা একদম ধুলোর সাথে মিশিয়েই দিল। এদিকে এই ভাইজান তো ইমরান হাশমির মতো ভাব নিতে নিতে জনগণের হাতে উত্তম আদম খেলো। আর এদিকে এই চাচাকে দেখুন, বুড়ো বয়সে ভীমরতি দলে যা হয় আর কি, মেয়েটির দিকে তাকাতে তাকাতে তার গাড়িটি কুইয়ে ফেললো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
বন্ধুরা, অনলাইনের যুগে বিনোদনের বহুত মাধ্যম আছে, কিন্তু এই বিনোদনের মধ্যে আমাদের হুজুররা কিন্তু কম যায় না। বিশেষ করে এই তাইরে হুজুর, তিনি যা করে তাই যেন একটি বিনোদনের।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, জুলাই বিপ্লবের পর যে যেভাবে পারছে আন্দোলন চালিয়ে যাচ্ছে, যে যেভাবে খুশি স্বাধীনতা চাচ্ছে, এ যেন মামুর বাড়ির আবদার। এই শাহবাগীদের কথা চিন্তা করুন, তারা প্রকাশ্যে বিড়ি খাওয়ার ইচ্ছা আছে এই রমজান মাসে, তাও আবার মেয়ে মানুষ, আর এজন্য স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাচ্ছে।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে সময় বেঁধে দেই যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করেন, ক্ষমা চান আমাদের কাছে। তিনি তা করেননি, ফলে তার পদত্যাগের আর কোনো প্রশ্ন নাই বন্ধুরা, তাকে এখন অপসারণ করতেই হবে।
আর শাহবাগীদের এই দাবির পরিপ্রেক্ষিতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে তার উত্তর দিলেন, একদম খাড়ার উপর বাঁশ দিয়ে দিলেন।
ওনারা দুজন নাকি সিগারেট খাইতেছিল, এখন কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল, এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা ছুঁড়ে মারছে। তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়।
আমাদের বলে যাই, যেখানে খুশি সেইখানে বসে সিগারেট খেতে পারে না, অসম্ভব। এটা মেয়েদের কাজ না, এটা ইসলামে হয় না, এটা ধর্মে হয় না।
আর এদিকে এসব দেখার পর আমাদের সবার প্রিয় ওমর অন ফায়ার ভাই কি বলে শুনুন।
এই রমজান মাসেও যদি আপনার শয়তানি না কমে তাইলে বুঝে নিবেন যে আপনি আসলেও একটা শয়তান।
এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না। বাংলাদেশের রমজানের প্রথম দশ দিন খেজুর, লেবু আর তরমুজ ব্যবসায়ীদের জন্য, দ্বিতীয় দশ দিন পোশাক ব্যবসায়ীদের জন্য, আর শেষ দশ দিন পরিবহন ব্যবসায়ীদের জন্য। মানেন বা না মানেন, এটাই বাস্তব। বাস্তবতা মাইনে নিতে হইব।
সত্যি কথা বন্ধুরা, মানি বা না মানি এটাই কিন্তু বাস্তব। রমজান কিন্তু এভাবেই ব্যবসায়ীদের কাছে আমরা জিম্মি হয়ে থাকি, তাই না? কারা কারা ওমর ভাইয়ের সাথে একমত কমেন্টস অবশ্যই বলে যাবেন।
এরা হচ্ছে আবেগ ব্যবসায়ী। মানুষের আবেগ নিয়ে কিভাবে ব্যবসা করা যায় এদের চেয়ে ভালো কেউ জানে না। মনে আছে বন্যার সময় তোলা সেই ত্রাণের কথা? সব শ্রেণীর মানুষ টাকা পয়সা, কাপড় চোপড়, পণ্য সামগ্রী যে যা পেরেছে দিয়েছিল। সেই কোটি কোটি টাকা আজও কেউ পেয়েছে বলে শোনা যায়নি।
বন্ধুরা, আমারও সরল মনে একটি প্রশ্ন, আমাদের এই ত্রাণের টাকা, আমাদের যে আবেগ নিয়ে আমরা টাকাগুলো দান করেছিলাম, এই টাকাগুলো কোথায় গেল? এই জন্যই কি দেশটি নতুন করে স্বাধীন হয়েছিল? দেশের সচেতন জনসাধারণের কাছে এই প্রশ্নটি রেখে আজকের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।